খোলা মাইতে ব্যালেন্ডারটা নিয়ে গেছে, লাইটটা নিয়ে গেছে। কেউ কোনো জিনিস করি না, আমি রবিটা করি দিই। আমার গর্বই নিয়েছি গিয়া, আমার মাটি চুরি করে নিছে, আল্লাহ গণ তার গজব দেয়। আমি রাখতে গেছি, আমি সরাতে পারছি না, আমার মানুষ নাই। ব্যান্ডারটা নিচে, আমার লাইটটা নিচে, কোথার গজব করে তার আমার কালকে
তো
ঘর বাড়িতে ফিরে রয়েছে, শোচনীয় অবস্থা, খুব খারাপ অবস্থা।
আমি গেছি, আমি করে ব্যান্ডারটা যে মানুষ হয়ে নিয়ে গেছে, খোদার গজব দেন পরে আল্লাহ দেয় আমার
কয়দিন থাকতে পারে এই অবস্থা?
15 দিন,
জিনিস, আমি কেউ জিনিস ধরি না, আমি গরিব হয়েছি।
আর 15 দিন থাকবে।
15 দিন থাকে।
এর ভোগান্তি কষ্টটা কেমন লাগতেছে?
এটা 50 আঙ্গুল
আর এতে কষ্ট আমার বাড়িতে, আর এতে দুঃখ আর নাই কিছু।
আল্লাহ নিয়ে আমি তো এই তোরায়ণ চাল দিই,
আপনার ঘরের কি অবস্থা বলেন তো?
ঘর ভরে গেছে আমার, ওই দেখেন না মাটির ঘর, টিনের বাড়ির ঘর ভরে সব ভরে গেছে। এখন আমি থাকার কোনো আমার ইয়া নাই।
তো বন্যা শেষ হলে পানি কমে থাকবেন কিভাবে?
পানি কমে থাকলে যদি সরকার থেকে কিছু দেয় অনুমতি বাঁচতে পারি, আর নাইলে তো আমরা নিজের কি করা আমার করতে পারবো, মাথা ধরাটা।
আর রুজি রোজগারের কি অবস্থা? যে ফসল জমির ফসল টসল কি অবস্থা?
রুজি রোজগার নাই, জমির ফসল টসল তো সব শেষ, মার জ্বালা মালা ঘর বাড়ি সব শেষ, আমরা কোনো উপায় নেই।
সবাই বলতেছে। তাহলে দিছে যে এরা নিশ্চয়ই পাইছে। তাহলে।
আমার উদ্দেশ্য হলো আমার কারণে যদি একটা মানুষ উপকার হয়, এটা আল্লাহর কাছে আমি শুক্র আলহামদুলিল্লাহ। হয়তো একদিন আমি বিপদে পড়তে পারি, তার জন্য এই ভেবে আমি সব কিছু করতেছি নিজের থেকে।
মানে কি কি ওষুধ আপনি দিতে পারলেন আর কি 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 ধরনের সমস্যাগুলো দেখলেন?
আমি আপনি বেশিরভাগ ওষুধের সমস্যাটাই দেখলাম। আমি আজকে বিগত 2 দিন ওষুধ দিচ্ছি। আপনি যেরকম এদিকে গ্যাসের সময় গ্যাসের ওষুধটা খুবই প্রয়োজন, যেরকম অ্যালার্জি চুলকানির ওষুধটা খুবই প্রয়োজন, তারপরে চুলকানি মলমটা, ছোট বাচ্চারা আছে 10 বছর 5 বছর, তারা কাশের পাইলটা খুবই প্রয়োজন। এগুলো নিয়ে আমি আসছি নাপা, আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি, আমি ভালো মতো দিতে পারছি। নেক্সট ডে কালকেও আমি চেষ্টা করবো ইনশাল্লাহ দেওয়ার জন্য।
আচ্ছা, এই দুদিনে আপনি কত সংখ্যক বাসিন্দাকে সেবা দিলেন?
এটা অবশ্যই গণনা নাই, কিন্তু অনেক, আলহামদুলিল্লাহ অনেক।